হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের ওড়না ওয়ান পিস নিয়ে। দেখেন আজকের কালেকশনগুলো এত সুন্দর। প্রথমে একটা সাদা কালার হোয়াইট গোল্ড ওড়না দিয়ে শুরু করছি। দেখেন এটা অর্গানজা ব্ল্যাক কালার থাকবে। এবার দেখাবো আমরা সাদার ভিতরে। দেখেন এটা সাদা কালার অর্গানজার ভিতরে থাকছে। এটাও একটা অর্গানজার ভিতরে থাকছে। দেখেন এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটা হোয়াইট গোল্ড পেস্ট কালারের ভিতরে থাকছে। একবার অফার অফার প্রাইস থাকছে। এটা গোল্ডেন কালার, মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন হোয়াইট গোল্ড অর্গানজা এবং জেমিস ওড়না, সবই একই প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকায়। Rashed থ্রি পিস মানেই অফার প্রাইস, সবার থেকে আলাদা দাম, সবার থেকে কম দামে আমরা বিক্রি করে থাকি। আমরা পাইকারদের কাছে বিক্রি করে থাকি, এজন্য পাইকারি রেট দিয়ে থাকি সবার থেকে কমে। দেখেন এটা একটা জর্জেটের ভিতরে থাকছে, মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওড়না। এবং কয়েকজন আপু আমাদের আমাকে কমেন্টস করে জানাইছিলেন যে ওড়নাটা আসলে ডাবল করে রাখলে কালারটা ভালো বোঝা যাবে, এজন্য কিন্তু আমরা ডাবল করে দেখাচ্ছি। ওড়না কিন্তু বড় থাকছে অবশ্যই। তো আপু আপুদের কথা মাথায় রেখে আমরা এগুলো ডাবল করে দেখাচ্ছি যাতে আপনাদের কালারগুলো দেখতে বুঝতে সুবিধা হয়, এজন্য। ওড়না কিন্তু বড় থাকছে, দেখেন অনেক বড় থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ওড়না। এটা একটা লাক্স গোলাপ অর্গান অর্গানজার ভিতরে থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ। এই যে একটা পেস্ট কালার, লাইট পেস্ট কালারের ভিতরে থাকছে হোয়াইট গোল্ড। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা মিষ্টি কালার, লাইট মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটাও থাকছে অর্গানজার ভিতরে পেস্ট কালার। এটা দেখেন হোয়াইট চিনুনের ভিতরে থাকছে। এটা অর্গানজার ভিতরে থাকছে। একবার অফার প্রাইস দুইশো বিশ টাকা।
এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, এটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালারের ভিতরে থাকছে, হোয়াইট গোল্ড ওড়না থাকছে। এত সুন্দর প্রাইস, অফার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকায়। যা যেটা পছন্দ স্ক্রিনশটে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের পণ্যগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখান থেকে অর্ডার দেবেন, ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু জেমিসু কাপড়, জেমিসু কিন্তু একই রেটে থাকছে। আমরা সব যেরকম কিনি সেরকম বিক্রি করে থাকি। এগুলো অর্গানজা একবারে সীমিত লাভে। দেখেন এটা একটা মিষ্টি কালার। যারা পাইকারি ব্যবসা করে তাদের কথা মাথায় রেখে আমরা একবারে সীমিত লাভে অফার প্রাইসে আমাদের ওড়না three piece, two piece, one piece সব বিক্রি করে থাকি। তো এখান থেকে যারা খুচরা নিচ্ছেন তারা কিন্তু পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে চিনন জর্জেট। এত সুন্দর কোয়ালিটির ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ, দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। এটা পেস্ট কালার, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন নিয়ে আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে ওয়ান পিসও আছে, অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। ভালো ভালো ওয়ান পিস কিছু আছে, সুতি জর্জেট। তো কেউ হাফ ভিডিও দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে, এটাও থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে অ্যাশ কালার, এটা একটা পেস্ট কালার থাকছে। দেখেন মাত্র দুইশো বিশ টাকায় এত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা সাদা কালারের ভিতরে, কেননা আমাদের এখান থেকে এইটটি পার্সেন্ট কাস্টমার যারা ব্যবসায়িক তারা নিয়ে থাকে, ব্যবসার জন্য নেয়, এই জন্য বেশি বেশি নেয়। অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এক্ষেত্রে অনেক কাস্টমার আমাদের নক দিয়ে পরবর্তীতে পান না। তো আসলে আমাদেরও খারাপ লাগে কাউকে না দেওয়ার জন্য, মানে আমরা তো বিক্রি করব এই জন্য ভিডিও দিই, তো শেষ হয়ে যাওয়ার পরে কোনো কাস্টমার নক দিলে আমাদেরও খারাপ লাগে না দিতে পারে। তো আসলে আমাদের স্টক সীমিত থাকে, আর একটা ডিজাইনের একটাই কপি থাকে, বিক্রি হয়ে গেলে আমরা কেমন করে দেব।
এটা জেমিসি ওড়না দেখেন। এবারে দেখাবো আমরা ওয়ান পিস। প্রথমে একটা সবুজ কালার চিনন জর্জেটের ওয়ান পিস থাকছে, এত সুন্দর কোয়ালিটি। এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা অর্গানজার ওয়ান পিস দেখেন, এটা জর্জেটের ওয়ান পিস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ওয়ান পিস গুলো। তো সবার থেকে আমাদের চ্যানেলের প্রাইসটা কম থাকবে এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকবে। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। এটা একটা মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে দেখেন, ব্ল্যাক কালার ওয়ান পিসটা এত সুন্দর থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন, যে অবস্থায় দেখছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু গর্জিয়াস আছে, একবারে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো চ্যানেল, যে কোনো চ্যানেল থেকে আমাদের চ্যানেল অবশ্যই প্রাইস কম থাকবে, সবার থেকে কম প্রাইসে মানসম্মত প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে পৌঁছে। দেখেন এটা একটা বাঙ্গি কালারের ভিতরে, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে ওয়ান পিস। এটা কিন্তু চেনন জর্জেটের ভিতরে থাকছে, লাল খয়েরি কালারের ভিতরে থাকছে। এত সুন্দর দেখেন কালারটা, কাজটা এত নিখুঁত কাজ, একবার অফার প্রাইস থাকবে। পুরোটাই কিন্তু সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে। এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে থাকছে, একবার অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। পরবর্তীতে আমাদের আরো কম রেটের কিছু ওয়ান পিস আছে, অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে, একবারে অফার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার কিন্তু হাতে কাজ আছে। এগুলো থাকবে সুতির ভিতরে, এটা কুসুম কালারের ভিতরে থাকছে মাত্র দুইশো বিশ টাকায়। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, এটাও কিন্তু দুইশো বিশ টাকায় থাকছে। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা দুইশো বিশ টাকা। এটা কিন্তু জর্জেটের ওয়ান পিস, তারপরে দুইশো বিশ টাকায়। যেটা যেমন আমাদের কেনা আমরা তেমন ভাবে বিক্রি করে থাকি। একবার অফার প্রাইজে থাকি থাকে রেট মাত্র দুইশো বিশ টাকায়। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার মনের মতো কালেকশনটা আপনি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস থাকছে মাত্র দুইশো বিশ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন আপনি কাপড়টা হাতে পাওয়ার পরে। সো এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা দেখার পরেই কিন্তু আপনার টাকাটা দিচ্ছেন।
সারা বাংলাদেশে একই ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন, এটা একটা মিষ্টি কালারের ভিতরে অর্গেন্ডি ওয়ান পিস। প্রত্যেকটা ওয়ান পিস এত সুন্দর আর রেটটা এত রিজনেবল প্রাইসে, মাত্র দুইশো বিশ টাকায় এত কোয়ালিটি সম্পন্ন ওড়না ওয়ান পিসগুলো থাকছে। দেখেন, এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।